গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি। গতকাল রাত্রেই শ্রীমনের পাপা সবজি বাজার করে নিয়ে আসছিল, একদম ব্যাগ ভরে, মানে অনেক সবজি বাজার করে নিয়ে আসছে। কিন্তু কি কি নিয়ে আসছিল গতকাল রাত্রে আর দেখিনি, এখন নিয়ে আসলাম যে কি কি আছে সব কিছু বের টের করে তারপর কি রান্না বান্না করবো সেই চিন্তা। কারণ সবজি ছাড়া বাসায় আর অন্য কিছুই নেই। যেহেতু ফ্রিজ অন করে নি, মাছ মাংস ওইভাবে বেশি করে তো আনতেও পারি না। সে সকাল সকাল খাওয়া দাওয়া করে অফিসে চলে গিয়েছে। তো দেখি কি কি নিয়ে আসলো। একসাথে এত সবজি বাজার করলে আসলে নষ্টও হয়ে যায়, ভালো থাকে বাইরে, ফ্রিজ ছাড়া ভালো থাকে না। পেঁয়াজ কালি আছে, আছে হলো আলু, এখানে আছে একটা ফুলকপি, তার আছে একটা বেগুন, আর এই যে এখানে রয়েছে হলো টমেটো, গাজর, শসা, ধনিয়া পাতা অনেক, আর আছে হলো মটরশুঁটি। বেশ ভালো করছে, এর আগে একদিন বলেছিলাম যে বাজারে মটরশুঁটি পাও না, নিয়ে আসতে পারো না। তো এই হলো সবজি বাজার। এখন দেখি গুছিয়ে গাছিয়ে রেখে কোনটা দিয়ে কোনটা রান্না বান্না করবো। মটরশুঁটি খাবা? আমার এমনিতে খেতেও অনেক ভালো লাগে এই মটরশুঁটিগুলো।
মটরশুঁটি একাই খাবো, এরকম কাঁচা কাঁচা খাবো।
হুম, এই বছর খাওয়া হয়নি। হুম, কাঁচা কাঁচা রান্না বান্না করবো। রান্নার জন্য সবজিও নিয়ে নিলাম বেশ অনেক পরিমাণ, অনেক কিছু বলতে সবজি রান্না করব, যাই রান্না করি আর কি। তো এখন কেটে টেটে সব গুছিয়ে নিই রান্নার জন্য। সাথে পেঁয়াজকালি নিয়েছি, পেঁয়াজকালি ভাজি করবো অর্ধেকটা দিয়ে, আর অর্ধেকটা দেখি সাথে কী দেই, কারণ খালি পেঁয়াজকালি ভালো লাগে না। শীতের শুরুতে ফুলকপিটা খেতে ভালো লাগলেও এখন কিন্তু মোটেও ভালো লাগে না, একরকম খেতে ইচ্ছা করে না। ফুলকপি খেতে ভালো না লাগলেও আজকে ফুলকপিটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর কয়েকদিন হয়েছে আমার কিছুই ভালো লাগে না, এক কথায় রান্নাবান্না করতেও মন চায় না, সংসারে কোনো কাজ করতে মন চায় না, কিন্তু ওই যে করতে হবে, তা না হলে কেমনে হবে। তো এই আর কি, তার জন্যই করি। মাত্র কিছুদিন, মানে এক মাস হয়েছে বাড়ি থেকে আসছি, আর ভালো লাগতেছে না। মানে সারাদিন কেমন মনে হয় বন্দি জীবন, মানে কোথাও যাই ঘুরে আসি এরকম লাগতেছে। সবজি টবজি সব কেটে গুছিয়ে নিলাম, ধনিয়া পাতা ভর্তা করব। আর এই পাশে সালাদের জন্য ওই টমেটো, গাজর, শসা কেটে নিয়েছি। পেঁয়াজকালি হলো আলু দিয়ে ভাজি করব। আর রান্না করা হবে হলো আলু ফুলকপি, সাথে মটরশুঁটিও ছিলে নিয়েছি একটু বেশি পরিমাণ করে। আমাদের জন্য আজকে ঝাল ঝাল রান্না করব। আর ভাজি যেহেতু ভর্তা আছে, শ্রীমনকে ভাজি ভর্তা দিয়েই খাইয়ে দেবো, আলাদাও রান্না করতে ইচ্ছা করতেছে না। আর একটু একটু ঝাল না খেলে কেমনে ঝাল খাওয়া শিখবে সে। জাতীয় ফল খেতে শ্রীমন অনেক পছন্দ করে। দেখেন চোখ মুখের অবস্থা করতেছে কি লেবু খেতে গিয়ে, দেখতে বেশ ভালোই লাগতেছিল।
তো প্রথমে ভাজিগুলো করে নেই, তারপর তরকারিটা রান্না করব। এখন মানে কিচেনে আসতেই আজকে দেরি হয়ে গিয়েছে, ঝটপট করে রান্না করে তারপর মেয়েকে খাইয়ে ঘুম পাড়াতে হবে। ওই একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম, আর চুলাটা হাইতেই রাখবো, তাহলে ভাজিটা একদম ঝরঝরা হবে। আর ঢেকে দিলেই নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ডাল রান্না করলে ভালো হতো। তো আর রান্না করবো না ডাল, আগামীকাল করব, কারণ শ্রীমনের পাপা বেশিরভাগ দিনই হলো দুপুরে খাবার খেতে আসে না। এই যে এখন আবার ডাল রান্না করলে দেখা যাবে সবজি থেকে যাবে, সবজি থেকে গেলে পরের দিন যতটুকু আমি খাবো অন্য কেউ খাবে না, ফেলে দিতে হবে। এখানে আদা রসুন ভালো করে একটু থেতে নেই, একদম আদা রসুন পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে ফুলকপির তরকারিটা রান্না করব। তো এদিকে ভাজিটাও হয়ে গেছে, কড়াইতে বেশ লেগে গিয়েছিল। তো যাই হোক, অন্য আর একটা নিয়ে নেব। আমি যতটা সম্ভব পারি কম থালা বাসন রান্নার সময় ইউজ করি, বা যখন যেটা অপরিষ্কার হয় সাথে সাথে পরিষ্কার করে নিই, কারণ ওই এক গাদা থালা বাসন কিচেন ভর্তি থাকবে, মানে সিঙ্ক ভর্তি, আমার ভালো লাগে না, দেখলেই ভয় লাগে। আর মনে হয় সময়েরটা সময় করে নিলে মানে ওরকম খারাপ লাগে না। এখন একটু ধনিয়া পাতা ভর্তার জন্য সব কিছু রেডি করে নেই। একটু পরিমাণ মতো তেল দিলাম, ভেবেছিলাম সরিষার তেল দেবো কিন্তু ভুলেই গিয়েছি, পরে মনে পড়েছে।
একটু পেঁয়াজও দিলাম।
তো রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, ইচ্ছা করলে এখানে একটু কালিজিরাও দিয়ে যেতে পারে। তো পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিয়ে তারপর মানে রসুনটা সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে বেশি টাইম রান্না করবো না, ওই দুই তিন মিনিট, মানে জলটা শুধু একটু টেনে যাবে। অনেক কাঁচা ধনিয়া পাতাও ভর্তা করে, আমার কাছে মনে হয় হালকা একটু এরকম ভেজে নিলে ভালো হয়। তো পরে করব, এখন আগে আলু ফুলকপির তরকারিটা বসিয়ে দিই। বেশি খারাপ লাগতেছে, বেশ অনেক দিন হয়েছে এলোমেলো বাসা, কোনো কিছু গোছানো নেই, এর জন্য মনটাও মানে ভালো লাগে না। হয়তো আর কয়েকদিন পরই নতুন বাসায় চলে যাব, তারপর আর ভালো লাগতেছে না আসলে, সময় মনে হয় এখন ফুরাচ্ছে না এরকম আর কি। সবসময় গোছ গাছ পরিপাটি থাকতে ভালোবাসি। আমি দেখেছি আমি যেগুলো মানে পছন্দ করি, মানে তার বিপরীতগুলো আমার সাথে সব সময় হয়, কেন জানি না। তেলে পেঁয়াজ, তারপর হলো দিয়ে দিলাম টমেটো, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, ব্যাস দিয়ে কিছু টাইম ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধ দূর হয়ে যায়। তো বেশ কিছু টাইম ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সমস্ত গুঁড়ো মশলা এখানে অ্যাড করে দেবো। তেল ছেড়ে দিয়েছে কিন্তু, মানে একদম নরম হয়ে গেছে। হলুদ, লবণ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা আমি বেশ অনেক রান্নাই ব্যবহার করি। একটু জল দিয়ে দিলাম মশলাপাতি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। ফ্রিজটা অন না করার কারণেও আরও অনেক অসুবিধায় পড়তে হচ্ছে। মাছ মাংস তো ওইভাবে প্রতিদিন এনে দিয়ে যাবে সময় হয় না, আবার দেখা যায় একদম সকাল সকাল ওই মানে দোকানপাট বা মাছের বাজার বসেও না ওইভাবে, এর জন্য একটু অসুবিধাই হয়ে যাচ্ছে, একটু না বেশ অনেকটা। সবজি টবজিও ওইভাবে তো ভালো থাকে না এক দুই দিনের বেশি। তো ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম, মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতে তো ভীষণ সুন্দর হয়েছে। ওই এক মুঠের মতো মটরশুঁটিও ছড়িয়ে দিলাম যাতে মশলার সাথে কষিয়ে নেওয়া যায়। মটরশুঁটিও কিন্তু রান্না করতে একটু সময় লাগে, খুব সহজে আবার হয় না। খুব ভালো করে বেশ কিছু টাইম কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য জল। নামানোর আগে আজকে একটু ধনিয়া পাতায় ছড়িয়ে দেবো। এরকম রান্নায় দেখা যায় ধনিয়া পাতা দিলেও ভালো লাগে, আবার গরম মশলার পেস্ট দিলেও ভালো লাগে। রান্না বান্না করে স্নান করে চলে আসছি,
একদম চটপট করে স্নান করে নিলাম। সিমনের চলে আসছে ঘুম, খাওয়া দাওয়া একটু ঘুম পাড়াইতে হবে। একদম রেডি, একটু সিঁদুর পরে নিলাম। তা এখন ওকে একটু খাবার দাবার খাওয়াই এনে তারপর
ফোন তো বাচ্চা দেখতে চাই, কিন্তু ফোন ওইভাবে দেয়া হয় না। এই যে যখন একটু খাবার খাওয়াতে বসাই, সব সময় না, মাঝে মধ্যে বা একটু হালকা ঝাল হলে তখন বুঝি যে একটু ফোন দেখতে দেখতে খেয়ে নেবে, কারণ ফোন দিলে তো আর স্বাদ টের পায় না, ভালো মন্দ ঝাল বা কী।
জল খাবা? এখন মা মেয়ে দুইজনে ঘুমিয়ে পড়বো। অন্ধকার একটা পরিবেশ তৈরি হতে হবে, দরজা জানলা সব অফ করে এখন মা মেয়ে দুইজনে শুয়ে পড়েছি। এক ঘুমে সন্ধ্যা হয়ে যাবে আমাদের।
তন্না সেই কখন ঘুমিয়েছে, এখনও ওঠেনি। ঠান্ডা ওষুধ খাচ্ছে তো, এর জন্য হলো গভীরভাবে মানে গভীর ঘুম দিচ্ছে। কিচেনে এসে আমি এর মাঝে আবার নুডলস বসিয়ে দিয়েছি, কারণ অনেক ক্ষুধা লাগছে। যাই হোক, দেখি ও যদি এখন না ওঠে তাহলে ওকে ডেকে তুলতে হবে। আজকে ওইভাবেই রান্না করতেছি, মা মেয়ে দুজনই খাবো একই রকম। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।